রাষ্ট্রীয় ধর্ম ইসলাম কায়েম সংবিধান হিসাবে কোরআন করতে চাইলে দল করা যাবে কিনা? দল দিয়ে কি হবে? এটা এটা দল দিয়ে হবে না, আপনি ভুল ধারণার উপর আছেন। এটা দল দিয়ে হবে, এটা কি দিয়ে হবে? প্রত্যেক ঘরে ঘরে বলতে হবে, মানুষকে জানাতে হবে। আপনি যখনই দল করবেন আরেক দল বলবে তোমারটা তোমার, আমারটা আমার। ইতিহাস সত্য এটা। দল করলে কি বলবে? তোমারটা তোমার, আমারটা আমার, আমার দলের ম্যানিফেস্টো অনুসারে চলবে। বাংলাদেশে এখনো দুই তিনটা দল খুব বিখ্যাত, তাই না? আরো কিছু দল ইসলামী দলও আছে। কয়টা ইসলামী দলের ভোটার কয়টা আছে? এরা তো আল্লাহর দল, আল্লাহর আইন করতে বলে, ওদের ওরা এদের দ্বারা কি ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে? সংবিধান পরিবর্তন করতে পারবে? আপনি বুঝছেন কিনা? তো দল দিয়ে হবে না, এটা ভুল ধারণা দিচ্ছে আপনাকে, ভুলের উপর রাখতে চালাকি করতেছে ভোটে ক্ষমতা দেওয়ার জন্য। ক্ষমতা গিয়ে দেখবেন যে এরপরে করবে যে আমি আগে মানবতা চাই, হ্যাঁ, তারপরে দেশ চাই, তারপরে ইসলাম চাই, এবং অস্ত করে বদলে গেছে। কারণ ক্ষমতা থাকতে হলে তাকে জনতোষণ করতে হচ্ছে। কিন্তু আপনি যদি কোনো জনগণকে ইসলামিক বানাইতে পারেন, ঘরে ঘরে পৌঁছাইতে পারেন যে আল্লাহ তাআলা ইসলামকে ঘরে ঘরে পৌঁছাইতে পারেন, ইসলাম দিয়ে বিধানটা মানতে বাধ্য করাইতে পারেন, ইসলাম না মানলে কিন্তু ইমান থাকবে না, কুফরিকে আমরা বুঝাইতে পারেন, তাহলে মানুষই চাইবে, জনমানুষের চাওয়া অনুসারে মানুষ বেড়ে গেলে সরকার তখন বলবো যে আমার আর উল্টা চলার সুযোগ নাই, আমাকে টুপি মাথায় দিয়ে আসতে হবে, পট্টি দিয়ে আসতে হবে, হ্যাঁ হ্যাঁ মুখে পট্টি দিয়ে আসতে হবে, বুঝছেন না? এরপর দেখবেন যে বোরকাও ভরে ফেলতে হবে, বুঝছেন না? কোনো কোনো বেটিরা বোরকাও ফেলে ফেলবে। হ্যাঁ, মানে মানুষ যেদিকে যায়, জনগণকে আপনি ঠিক করেন, আপনি দল করা লাগবে না, আপনি ওদের দলে ঠিক করেন না। ওদের দল দল লোকগুলি মসজিদে আসে না? আসে তো, বিভিন্ন দলের লোক মসজিদে আসে না? আসে। ওই মসজিদে যারা আসে, ইমাম সাহেবের বড় দায়িত্ব, আলেমদের বড় দায়িত্ব হলো মসজিদ থেকে ঠিক করা। ওদের ছেলেরা মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে না, ইউনিভার্সিটি পড়ে না, ওখানে শিখানো দরকার। আপনি ওখানে যে কার উপর কর্তৃত্ব করবেন, যাদের উপর কর্তৃত্ব করেছেন সব তো হইলো দুই নম্বর মানুষ। এরা কেউ যে মানি না মানি না, এদের যারা দেখেন না কথায় যাইয়া বলে যে আমরা তো একজন তো বলেই বলছে আল্লাহ আমরা কোরআন চাই না, ওই বলছে একজন যে বিশ্বাসী না, অমুক দল কোরআন আইন বিশ্বাসী না বলে ফেলছে, এ কি ইমান আছে? অথচ তার অধীনস্থ লোকদের মধ্যে অনেকেই আছে যারা কোরআন চায়, তার কথার কারণে কিছু হতেছে না। যত বেশি লোক আপনি ধরতে পারবেন, তখন মানুষ কি কোন পক্ষে আছে, রাজনৈতিক দলটা ওই পক্ষে চলে যাবে অটোমেটিকলি, যে এদের ভোট ভোট পেতে হলে ওইটা দরকার, তাই না? যেমন এখন ভোট পাওয়ার জন্য কেউ কেউ মন্দিরে যাচ্ছে, তখন আপনার কাছে আসতে হবে। যদি কোনো সব মানুষ বলে যে না ওই কুফুরি আইন মানি না, আর সংবিধানের সাইন নীতি মানি না, এটা কি গণতন্ত্র, সমাজতন্ত্র, সেকুলারিজম, আরেকটা কি জাতীয় দল, এটা একটা মানি না। দেখবেন যে এটা আমরা বেশি মানুষ বলতে পারলে দেখবেন ওইটাও বদলে গেছে। আর যদি আপনি কোনো ক্ষমতা এটা এটার উপর ভর করে করে ক্ষমতায় গেছেন, ওখানে যায় বদলাতে পারতেছে না, কারণ আমি কম, তোমরা আমার বেশি করে ভোট দাও, এটা হলো আমার একটা বিপদে ফেলাই দিয়া, বিপদে জীবনে কোনো দিন হবে না, ওরা কিছুই করতে পারবে না, শুধু শুধু ওখানে যাইয়া অরণ্য রোদন করবে।